আমার প্রিয় বন্ধু, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি পড়ছেন, তাহলে জানবেন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের একটি বিশেষ বার্তা যা আমি বিশ্বাস করি আপনাকে পৌঁছাতে হবে। এই বার্তাটি আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। এটা জানুন, এখন আপনার জীবনে সাফল্যের সময় এসেছে। এখন সময় এসেছে যখন আপনার জীবনে একসাথে আধ্যাত্মিক আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। আপনার জীবনের কোনো সমস্যা আর আপনাকে কষ্ট দিবে না। যেসব সমস্যায় আপনি আজ পর্যন্ত সংগ্রাম করেছেন, সেগুলো এখন অতীত। মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ দিচ্ছে এবং আপনার পদক্ষেপগুলো এখন সফলতার দিকে দ্রুত এগিয়ে চলেছে। আপনার আত্মবিশ্বাস আজকের আগের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার জীবনকে একটি নতুন দিকে পরিচালিত করতে সক্ষম। সোনা স্বপ্নগুলি এখন সত্যি হতে চলেছে এবং আপনার মধ্যে যে শক্তি রয়েছে তা আপনি উপলব্ধি করতে পারবেন। জীবনে কঠিন সময় আসবেই, তবে মনে রাখবেন সেই সময়গুলোই আপনাকে শক্তিশালী করে তুলেছে। এখন সময় এসেছে সেই কঠিন পথ পার হওয়া। আপনার জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে এবং আপনার জীবনটা বদলে যাচ্ছে। আপনি যেমন বিশ্বাস করেন ঠিক তেমনটি ঘটতে চলেছে। কোনো বাধা আপনাকে আর থামাতে পারবে না। এখন আপনার সামনে অনেক দরজা খুলতে যাচ্ছে এবং এই সবগুলো আপনার সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনার যে সংগ্রামগুলো ছিল তারা সব এখন শেষ হতে চলেছে। ঈশ্বর আপনাকে পথ দেখাচ্ছেন এবং আপনার ভাগ্য বদলাতে চলেছে। আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আসছে। আপনার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পেতে শুরু করেছেন। আপনার সমস্ত প্রশ্নের উত্তর এখন সহজেই পাবেন, কারণ আপনার প্রার্থনা সঠিকভাবে শোনা হয়েছে। সঠিক সময়ে সঠিক পদক্ষেপগুলো নেয়ার মাধ্যমে আপনি সাফল্য লাভ করবেন। আপনার সামনে একটি নতুন জীবন, একটি নতুন স্বপ্নের সুযোগ অপেক্ষা করছে। আপনি জানবেন, আপনি একসময় যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এখন সময় এসেছে যখন আপনার জীবনে প্রতিটি পদক্ষেপই সমৃদ্ধির দিকে এগিয়ে চলেছে। আর্থিক পরিস্থিতি, সম্পর্ক এবং মানসিক শান্তি সবই আপনার জীবনে দ্রুত পরিবর্তিত হতে চলেছে। সুখের বৃষ্টি আপনাকে শুভকামনা জানাচ্ছে এবং আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন আপনি খুব শীঘ্রই। আপনার আশেপাশের সবকিছু বদলাতে শুরু করবে। আপনি যা কিছু করার চেষ্টা করছেন তার প্রতিটি পদক্ষেপই সফল হবে। এখন যা অসম্ভব ছিল সেটাও সম্ভব হতে চলেছে। এই মুহূর্তে আপনার জীবনে সবকিছু বদলে যাবে এবং আপনি বুঝতে পারবেন এটাই আপনার জীবনের সেরা সময়।
শীঘ্রই আপনি জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করবেন। আপনি জানবেন যে আপনার ভিতরের শক্তি আপনাকে আপনার সঠিক গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। আপনি এখন জয়ী হতে চলেছেন এবং আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসছে। তোমার দিকে প্রিয়, আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেতে এখন আপনার বাস্তবতা হবে যা আপনি ভবিষ্যৎবাণী করেছিলেন। কোন প্রতারণা নেই, কোন প্রতারণা নেই, কোন প্রতারণা নেই। সুখে ভরা একটি জীবন, অনেক সুখ একসাথে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি আপনি ধনী হয়ে উঠবেন। প্রিয়, হঠাৎ আপনি আপনার ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন। এখন কাজ করুন, মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এই উপহারটি গ্রহণ করবে। আপনার জীবনে একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা এবং পরিবর্তন আপনি দেখতে পাবেন যে পরিস্থিতি খুব অনুকূল। আপনার আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, কোন দুঃখ নেই, আপনি জীবনে কোন কষ্টের সম্মুখীন হবেন না। আপনি একজন সত্যিকারের মানুষ, আপনি আপনার কাজের প্রতি মনোযোগ দিন। তাই আমার প্রিয়, আপনার পদক্ষেপগুলি দ্রুত সাফল্যের দিকে এগিয়ে চলেছে। ঈশ্বর নিজে আপনার অসহায়ত্বের সুযোগ নেবেন না, কারণ একটি ঐশ্বরিক আলো প্রতিনিয়ত আপনার পথকে আলোকিত করে চলেছে। আপনি যেখানেই যাবেন সেখানেই আপনি প্রচুর সাফল্য পাবেন। আপনার এবং আপনার কাজ সম্পর্কে ভালো খবর আপনি সময় সময় শুনতে পাবেন। আপনি এটি করতে সক্ষম হবেন, ভিতরে থেকে ভয় পাওয়ার দরকার নেই। আমার বাচ্চা, আপনি প্রয়োজনের চেয়ে বেশি অর্থ পাবেন। আপনার জীবন সুখ এবং আনন্দে ভরে উঠবে। আপনি কিছু নতুন অভিজ্ঞতা পাবেন, আপনার সাহস হয়ে উঠবে আরও উঁচুতে। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যান, সময় আপনার অনুকূলে। আপনার জীবনের সংযোগটি অসম্পূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আপনার জীবনে হঠাৎ একজন বন্ধু আসবে, তার হঠাৎ আগমন অনেক বড় প্রমাণিত হবে। আপনার জন্য শুভকামনা। যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, আপনার সংগ্রামের পরেও সেই কাজটি এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই আপনাকে আপনার বর্ধিত সিদ্ধান্ত নিতে হবে। পদক্ষেপগুলি আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। আপনার জন্য ঐশ্বরিক দরজাগুলি খুলছে। আপনি একজন বিশুদ্ধ আত্মা, আপনি কঠোর পরিশ্রম দেখেছেন। এখন আপনি জীবনে অনেক দূরে যাবেন। সুখের বৃষ্টি হবে, সম্পদের বৃষ্টি হবে, আপনি গৌরব পাবেন এবং সম্পদ আপনার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, শীঘ্রই আপনার কাছে সুসংবাদ আসতে শুরু করবে। আগস্ট মাস আসছে, এই মাস আপনাকে প্রতি মাসের চেয়ে চার গুণ বেশি ফল দেবে। আপনার ভাগ্য বৃদ্ধি পাবে এমনভাবে যে আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য এখন বাড়তে শুরু করবে। যতটুকু অভাব আমি দেখেছি, তোমার সেই অভাব এখন মিটে যাচ্ছে। তোমার স্বপ্ন পূরণ করতে ঈশ্বর আপনাকে সঠিক দিক নির্দেশ করবে। আপনি কঠোর পরিশ্রম করছেন, এখন আপনি ইতিবাচক ফলাফল পাবেন। হঠাৎ আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত অভাব দূর হয়ে যাবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি আপনার সাথে সংযুক্ত হতে শুরু করবে। প্রতিটি নষ্ট এবং থাকা কাজ এখন হঠাৎ করে করা শুরু করবে। প্রিয়, আমি তোমাকে অনেক ভালোবাসি। আপনি অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। আপনার জীবন আনন্দে ভরে উঠবে। কেন তুমি বহুদূর যাবে, তুমি বহুদূর এগিয়ে যাবে, পরিবর্তন আসবে। তুমি একটি যুগ দেখতে পাবে যার মধ্যে আপনি সফলতা দেখতে পাবেন। আপনার মন হঠাৎ শান্ত হতে চলেছে, সমৃদ্ধি হতে চলেছে। প্রিয় আপনার পথে এমন কিছু চ্যালেঞ্জ ছিল যা আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটি সমাধান আসে এবং আপনার জীবনের ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। জীবন বদলে যেতে চলেছে। আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ অন্য ব্যক্তির হৃদয়কে আনন্দিত করবে। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আসবে, অনুভব করবেন যে আপনি ঈশ্বরের খুব কাছাকাছি। আপনি হঠাৎ প্রচুর সম্পদ, সুখ অর্জন করছেন। আপনার চারপাশে আপনি বাস্তবে বিচরণকারী ঈশ্বরের শক্তি, আপনি আশীর্বাদ পাচ্ছেন। আপনার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আপনার প্রচেষ্টা অর্থবহ হয়ে উঠছে। আপনি যে কাজই করুন না কেন, আপনি গুণ ফল এবং ফল পেতে চলেছেন। আপনি অবশ্যই আপনার জীবনে সাফল্য পেতে চলেছেন। আমার সন্তান, ফল ভালো কাজ সব সময় হবে এবং মহাবিশ্বে আপনার জন্য কিছু সেরা উপহারের পরিকল্পনা করা হচ্ছে। আগামী তিন দিন খুব ভালো বাস্তবে পূর্ণ হবে। আপনি হবে প্রচুর অর্থ সম্পত্তি এবং সুখের মালিক হয়ে উঠুন। আপনি একটি অচেনা লোকের সাথে দেখা করবেন। আপনি কিছু লক্ষণ পাবেন। তুমি সুখী হও, কষ্টের অবসান ঘটতে চলেছে। তোমার জীবন প্রসারিত হচ্ছে এবং তোমার উপর সুখের বৃষ্টি হবে। আপনার পথে অনেক সমস্যা আছে, কিন্তু আপনার জীবনযাত্রায় কোন পরিবর্তন আসেনি। এমন পরিস্থিতিতেও আপনি অন্যদের জন্য প্রার্থনা করেন, একটি সুবিধার মধ্যে পরিণত হয়। আপনার জীবনে খুব সুন্দর মুহূর্ত আসতে চলেছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। এই চক্রটি ঘুরতে থাকে। আপনার মধ্যে কাদায় যেমন পদ্ম ফুটে, তেমনি তোমার বৈশিষ্ট্যের মাঝে তোমার জীবন ফুটে উঠবে। তোমার ভাগ্য আলোকিত হবে। আমার প্রিয়, তুমি বহুদূর যাবে। এটি ঐশ্বরিক শক্তি তোমার প্রতিরক্ষামূলক ধার হয়ে তোমাকে পথ দেখাচ্ছে। তুমি তোমার পথে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। আজ আর কোনো বাধার সম্মুখীন হব না। এই বৃদ্ধি আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। এখন আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। আপনি কোন বাধা নেই, তবুও তুমি একে বাধা মনে করছো। তুমি প্রতারিত হচ্ছ। তোমার যত সমস্যা, তোমার সব প্রশ্ন, আসলে তোমার মনে কোনো প্রশ্ন নেই, কোন বাধা নেই, শত্রু নেই। সবাই তোমার প্রশংসক, সবাই আপনার বন্ধু। আপনি তিন দিনের জন্য সবার কাছ থেকে সাহায্য পেতে যাচ্ছেন। এই তিনটি দিন তোমার জন্য খুব স্পেশাল হতে চলেছে। আমার সন্তান, এক বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। তোমার ভাগ্যের ফয়সালা হবে। তোমাকে তোমার নেক আমলের ফল দেওয়া হবে। ঈশ্বর তোমার প্রার্থনা কবুল করেছেন। এর মধ্যে শক্তি আছে যে ভগবান পিতার কাছে তোমার আওয়াজ পৌঁছাতে পারে। তুমি ভেবো না, ভয় পেও না। সমস্যা ও বাধার সম্মুখীন হয়ে তুমি এখানে পৌঁছেছ, সেজন্য এখন তোমাকে পা পিছলে যেতে হবে না, তোমাকে যেতে হবে খুব বহুদূর। আপনাকে দীর্ঘ সময় ধরে হাঁটতে হবে। সুন্দর দিনগুলি শুরু হচ্ছে। ভাগ্য আপনার জন্য লেখা আছে। কলম নিয়ে যেখানেই যাবেন সব কাজেই পাবেন ধন সম্পদের বর্ষণ। কারো সাথে বেইমানি করো না, তার সুখ ফল এখন তোমার সাহচর্য পাবে। আমার সন্তান, তুমি যে আমল করেছ, এখন তোমার নাম, তোমার কর্ম ও যোগ্যতার আলোচনা হবে। অনেক বড় সমাবেশে আপনার নাম ডাকা হবে। তুমি যা করছো তার শুভ ফল পাবার জন্য আমি তোমার জীবনের পথ খুলে দিচ্ছি। আপনি যে কাজই করবেন না কেন, আপনি জয়ের মুখ দেখতে পাবেন। আপনার সাথে যোগ দিতে থাকবে, বন্ধু সংখ্যা বাড়বে। আপনার শত্রুরা আপনার সমালোচ করা এখন আপনার জীবন থেকে দূরে চলে যাবে। আপনি সর্বোত্তম ফলাফল পাবেন।
আপনি একটি মহান এবং সুন্দর জীবন পাবেন। আপনার আত্মা পবিত্র, আপনি ভালো কাজ করুন, এভাবে আপনার কাজে মনোনিবেশ করুন। আমার প্রিয়, আপনি অনেক দূর এগিয়ে যাবে, অনেক কিছু হবে। হঠাৎ করেই খুব বড় সুখের দুয়ারে দেখা করতে যাচ্ছেন, খুলতে যাচ্ছে এই বন্ধ সৌভাগ্যের দুয়ার। এটা অন্য কারো নয়, আপনার নিজের নয়। ভালো কাজ, স্বাচ্ছন্দ্য যাত্রা, নিজেই বৃষ্টি হচ্ছে। তোমার কৃপা এখন থেমে নেই, তোমার কদম যেখানে যাবে সেখানেই সফলতা পাবে, তুমি পাবে বর্জয়। আমার সন্তানেরা নাম নথিভুক্ত করতে যাচ্ছে, অনেক নতুন বন্ধু, জীবনের সাথে অনেক সংগ্রাম দেখেছ, দেখবে সুখের দিন, সুখের বৃষ্টি হবে, প্রশান্তি মন হবে সুখে। তুমি দেখো কোথা থেকে নিয়ে যাও ঈশ্বরের কাছে। ঈশ্বর একটি সত্য আছে, প্রকাশ করা হবে। উজালা আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন, যে পরিকল্পনাটি ভবিষ্যতের জন্য এক শূন্য শূন্য সফল হতে চলেছে। মনের ক্রোধের অবসান ঘটছে। আপনি যে জিনিসটি লাগাবেন তা আপনার অংশ হতে চলেছে, মানে আপনার পরিকল্পনাগুলি অনেক সাফল্যের দিকে মোড় নিচ্ছে। যারা খুব করার কথা ভাবছেন, হো করুন, দুর্দান্ত সাফল্যবোধ হয়েছে। তুমি জীবনে এতটা সফল হতে দেখোনি। আমার সন্তান, তোমার কঠিন সংগ্রামের ফসল এখন তোমার পথের সুখ হবে, বাধা বিপত্তি শেষ হবে। তোমার উদ্দেশ্য আপনার সাথে জীবন খুব সুখ হতে চলেছে, খুব ভালো কিছু ঘটতে চলেছে। আপনি চারদিক থেকে সাহায্য পাবেন, মানুষের জিভে মাধুর্য থাকবে, সবাই আপনাকে বিশ্বাস করতে সক্ষম হবে, আপনি সবাই থাকবেন, ভরসা করতে পারবে। যখন তুমিও আপন হয়ে যাবে, জানবে না আজীবনে বিষ বাস আর ভালোবাসা আপনি বাড়তে থাকবেন, যেখানেই যাবেন সাফল্য আপনার ভাগ্যে লেখা আছে। এখন আমার সন্তানরা প্রতিটি কাজে জয়ী হবে। আপনি যা ভাবেননি আপনি সেই পরিমাণে যাবেন, আপনি সেই পরিমাণে যাবেন, আপনি প্রমাণিত হবেন আপনার যাওয়া থেকে সত্য কিন্তু, এবং আপনার কর্মের উপর কোন প্রশ্নচিহ্ন থাকবে না। মানুষ আপনাকে এবং আপনার কাজের প্রশংসা করবে, যেন আপনি ঐশ্বরিক দরজা দেখতে পাবেন। সবাই সবাইকে সাহায্য করবে, সবাই আপনার সাথে বন্ধুত্ব করতে চাইবে। আমার ছেলেমেয়েরা সহজেই তবে এখন আপনার স্বপ্নগুলি সত্য হবে। ঐশ্বরিক জগতের দ্বার খোলে, আপনি যে চেষ্টা করেছেন তা এখন সফল হতে চলেছে। অনেক সাহসের সাথে কাজ করুন। আপনি এখনও এগিয়ে যাচ্ছেন বলে মনে করেন, আপনার জীবনের দীর্ঘ সময়ের জন্য আপনি সুখ পাবেন, আপনি শান্তি অনুভব করবেন। ঐশ্বরিক জগতের দরজা আপনার জন্য উন্মুক্ত হবে। আপনার জীবন কিছুক্ষণের মধ্যে বাধামুক্ত হয়ে উঠবে। আমার প্রিয়, শীঘ্রই আপনি কিছু লোকের সংস্পর্শে আসতে চলেছেন যাদের কাছ থেকে আপনি চান জীবনে অনেক সাহায্য পেতে যাচ্ছেন। মনে হচ্ছে রাতারাতি আপনার ভাগ্য বদলে যাচ্ছে, আপনার ভাগ্যের সিদ্ধান্ত হতে চলেছে। এখন পর্যন্ত যা অসম্ভব ছিল তা এখন আপনার পক্ষে সম্ভব হবে। শুধু সুখের বর্ষণ হবে আপনার উপর। আমার প্রিয়, আপনি যা কিছু চেষ্টা করছেন তাতে আপনি সম্পূর্ণ সফলতা পাবেন। আপনার নামে একটি বিশাল বিজয় আপনি দেখেছেন। আপনি এখন প্রচুর পরিমাণে টাকা পাবেন এবং আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চায়। একটি ভালো স্বপ্ন দেখুন এবং এটি আপনার জীবনকে সত্যের জয় পূর্ণ করবে। এখন সত্যের জয় হবে। আপনার উপর সবদিক থেকে সুখ বর্ষিত হতে চলেছে। আপনার পরিশ্রম এবং প্রচেষ্টা সফলতা এনে দেবে। আপনি যা কিছু করবেন সেটি ঐশ্বরিকভাবে পূর্ণ হবে। শীঘ্রই আপনি দেখবেন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে এবং আপনার উন্নতি দেখে সবাই অবাক হবে।
এখন আপনি একটি নতুন জীবনে প্রবেশ করছেন, যেখানে আপনার প্রতিটি চেষ্টা সাফল্যের দিকে এগিয়ে যাবে আর আপনার প্রতিটি পদক্ষেপে সাফল্যকে অনুভব করবেন। আপনার জন্য শুভ সময় এসেছে, প্রিয় বন্ধু। আপনার জীবনে যা কিছু শুভ তা দ্রুত আসতে চলেছে। আপনার স্বপ্ন পূর্ণ হবে এবং আপনি নিজের ঐশ্বরিক শক্তির মাধ্যমে জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবেন। মনে রাখবেন, আপনি অসীম সম্ভাবনার অধিকারী এবং এখন সময় এসেছে সেই সম্ভাবনাগুলো বাস্তবায়ন করার। এটা কেবল শুরু। আপনার সামনে এক সোনালী ভবিষ্যৎ অপেক্ষা করছে। প্রস্তুত হন আপনার সাফল্যকে বরণ করার জন্য।